সকালের জলখাবার পাউরুটি আর চা, মেয়ে পড়ে চলে এসছে। পাট শাকের রেসিপি সবাই তো খেয়েছো, কেউ পাট শাক ভাজা, কেউ পাটের ঝোল করো, আর পাটের নানান ধরনের রেসিপি অনেকেই খেয়ে আছো। তো আমি যে আজকে পাট শাকটা বানাবো সেটা একটু অন্য ধরনের, হয়তো অনেকে জানে কিন্তু আমি আমার মতন করে করছি। তো এখানে ডালটা হাফ সিদ্ধ করে রেখেছি, এই যে ডালটা হাফ সিদ্ধ করে রেখেছি। আর এখানে কড়াইয়ে তেল দিয়েছি, শুধু তেল, আর তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা লাল লাল হলে পরে পাট শাকগুলো দিয়ে দেবো। পাট শাকগুলো দিয়ে চিপে চিপে গ্যাসটা কমিয়ে দেবো। পাট শাকটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ যেমন দিই আমরা শাকের মধ্যে, তাড়াতাড়ি দিয়ে তলায় লেগে যাবে, পুড়ে যাবে শাকগুলো। লবণ হলুদ দিয়ে দেবো। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। ডালটা আগে সেদ্ধ করে রাখলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, খেতেও ভালো লাগে, বেশ ভালো লাগে খেতে। ডালটা দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে লবণ, লবণটা একটু টেস্ট করে কেচে কুচো দিয়ে ওইটা অনেক ডালটা দেওয়ার পরে একটু ভাজা হবে, আর একটু লবণটা দেখে নিতে হবে লবণটা কেমন হয়েছে। আর হলুদ তো আগেই দেওয়া হয়ে গেছে। আর এর মধ্যে কোনো অন্য কোনো মশলা যাবে না, জিরে বা ধনে বা লঙ্কার গুঁড়ো এসব কিচ্ছু না, রসুন টসুন কিচ্ছু না। হ্যাঁ, একদম সিম্পল রান্না, কিন্তু খেতে খুব ভালো লাগে। হুম। আর আজকে তো রবিবার, চিকেন এনেছি, সে ভাজা হয়েছে। এখানে মাংস আর এঁচোড়ের জন্য ডাল, আলু কেটে রেখেছি, আর এঁচোড় হবে, চিংড়ি দিয়ে এঁচোড়, আর এই যে চিকেন আর এঁচোড়, ইয়ে এঁচোড় বলছি চিংড়ি, আর এই যে চিকেন এঁচোড় হবে, আর হলো মাংস হবে। উচ্ছে ভাজা হয়ে গেছে। আজকে রবিবার, রবিবারের মেনু ভাত, উচ্ছে ভাজা, আর এই যে এঁচোড় চিংড়ি, আর এখানে ভাত তো বেরিয়ে নিয়েছি। আর এটা হলো পাট শাক দিয়ে ডাল দিয়ে করেছি, আর চিকেন। এই হলো রবিবারের মেনু। এই যে দুপুরবেলা খেয়ে দিয়ে আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, জানি না কি করে ঘুমিয়ে পড়েছিলাম। এই সাড়ে ছটার সময় উঠলাম, মেয়েকে বললাম একটু সন্ধে দে, আর এই যে চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি, চা খাবো সন্ধেবেলায়।